5 ডিসেম্বর 1945 সালে 14 জন নেভি বিমান চালক ফ্লোরিডা থেকে টেক অফ করে, কিন্তু প্রায় দেড় ঘন্টা পর flight leader Lieutenant Charles Taylor control টাওয়ারে জানান তাদের কোনো কম্পাসই ঠিকমতো কাজ করছে না, তারা দিক হারিয়ে ফেলেছে এবং সমুদ্র ও আবহাওয়া হঠাৎ পরিবর্তন হয়ে গেছে। আটলান্টিক মহাসাগরের পশ্চিম ভাগ, যাকে বারমুডা ট্রায়াঙ্গেল বলে, সেখানে গিয়ে ফ্লাইট 19 হারিয়ে যায়। এই প্লেনকে খুঁজতে আরও একটি প্লেনকে পাঠানো হয় 13 জনের একটি দলের সাথে, কিন্তু প্লেনটি আকাশে ওড়ার প্রায় 27 মিনিট পর ওই প্লেনটিও গায়েব হয়ে যায়। এরকম আজব ঘটনা প্রথমবার বাই ক্রিস্টোফার কলম্বাস 1492-তে প্রকাশ করেন। তিনি জানান, সমুদ্রের এই ভাগে যখন তারা প্রবেশ করে তখন তারা আজব আলো জ্বলতে দেখে এবং এই সময় তাদের সকল কম্পাসগুলোই কাজ করা বন্ধ করে দিয়েছিল। এই জায়গাতে তিনি প্রথমবার এরকম পরিস্থিতির শিকার হয়েছিলেন। ফ্লোরিডা, বারমুডা এবং পিউর্টোরিকো এর মধ্যে এই জায়গাকে বারমুডা ট্রায়াঙ্গেল নামে আখ্যায়িত করেছেন লেখক ভিনসেন্ট গ্যাডেস। তিনি একটি ম্যাগাজিনে 1945-এর বিমান হারানোর ঘটনা এবং 1980-এর জাহাজ হারানোর ঘটনা তুলে ধরেন। এই জাহাজে 306 জন লোক ছিল। জাহাজের সাথে 306 জন লোকই মারা যায়। বারমুডা ট্রায়াঙ্গেল, এই নামটি শুনলেই আমাদের কাছে রহস্যময় মনে হয়। 5 লাখ মাইলসের এই বারমুডা ট্রায়াঙ্গেলের জায়গায় এই পর্যন্ত অনেক প্লেন, জাহাজ হারিয়ে গেছে। তাদের কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি, কোনো অবশেষই খুঁজে পাওয়া যায়নি। রহস্যময় ঘটনার সাথে সাথে মানুষের গুজবও বাড়ে। অনেকে ধারণা করেন এর পিছে এলিয়েনের হাত আছে, অনেকে আবার বলে এলিয়েন নয়, এখানে অন্য দুনিয়ায় যাওয়ার রাস্তা আছে, মার্ভেল মুভির প্যারালাল ইউনিভার্সের কাহিনী। এই সব কিছু বেশি জানাজানি হয় যখন অ্যালেন অস্টেন আমেরিকান জাহাজ একটি বড় নৌকা খুঁজে পায় এবং এটাকে তারা তাদের সাথে নিয়ে আসার জন্য কিছু নাবিক ওই কাঠের নৌকায় যায় এবং একসাথে আসতে থাকে। কিন্তু একসাথে পাড়ে আসার সময় কাঠের নৌকা এবং জাহাজ আলাদা হয়ে যায়। পরে যখন ওই কাঠের নৌকাকে আবার খুঁজে পাওয়া যায় তখন ওই কাঠের নৌকার ভিতরে কোনো নাবিকই ছিল না। জাহাজের যে নাবিকগুলো নৌকাতে গিয়েছিল ওই নাবিকগুলোকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। এরকম আরও অনেক আজব ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটেছে। তাই বলে এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই বললে ভুল হবে। অলৌকিক ঘটনা বললে তো আর সবাই বিশ্বাস করে না, সায়েন্টিস্টরা তো প্রমাণ খোঁজে। সায়েন্টিস্টরা এর উপর রিসার্চ করেছেন এবং কিছু প্রমাণ বের করেছেন যে এটা কোনো রহস্য নয়, বরং লোকজন এটাকে বাড়িয়ে আমাদের কাছে রহস্যময় হিসেবে তুলে ধরেছেন। রহস্য কি তাহলে উদ্ঘাটন হলো? চলুন আমরা এখন জানব বিজ্ঞানীরা এ সম্পর্কে কি বলে।
জিএনজিগর বিশ্বাস করেন এই এরিয়াতে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কিছু অস্বাভাবিকতা রয়েছে, যার কারণে এই এরিয়াতে কম্পাস কোনো রকম কাজ করে না, কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। এছাড়াও এখানে ধোঁয়া বা কুয়াশার মতো ফগ তৈরি হয়, যা প্লেনকে ঘিরে রাখে। দিক নির্ণয় করতে না পারার সাথে সাথে যদি আশেপাশের পরিবেশ বোঝাও না যায়, তখন দুর্ঘটনা ঘটা স্বাভাবিক। আর একটা মতবাদ আছে যা জাহাজ ডুবে যাওয়ার পেছনের ঘটনাকে ব্যাখ্যা করে। ওই জায়গায় মিথেন গ্যাস সৃষ্টি হয়, যা জাহাজের ব্যালেন্স নষ্ট করে দেয়। এর ফলে জাহাজ ডুবে যেতে পারে। ইউএস কোস্টগার্ডরা এই সম্পর্কে বলেন, এটা কোনো রহস্য নয়, অধিকাংশ ঘটনা হতে পারে যান্ত্রিক ত্রুটি বা মানুষের ভুলের কারণে, অথবা ওই এলাকার কিছু ব্যতিক্রম প্রাকৃতিক পরিবেশের কারণে, যেমন গালফ স্ট্রিম অর্থাৎ উপসাগরীয় প্রবাহ। এর কারণে এই এলাকার সমুদ্রের পানি উত্তাল থাকে, যার কারণে এখানে জাহাজ ডুবে যাওয়া স্বাভাবিক। শুধু এতটুকু নয়, এই এলাকার আবহাওয়া এবং জলবায়ুর কারণে এই এলাকায় ঝড় এবং হ্যারিকেনের প্রবণতাটা বেশি। এই কারণে এই এলাকাতে প্রবল ঝড় দেখাটা স্বাভাবিক। যে কোনো মুহূর্তে এই এলাকায় ঝড় হওয়া স্বাভাবিক। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় খাদ এই বারমুডা ট্রায়াঙ্গেল এরিয়ার মধ্যে পড়ে। এটা অনেকটা গোলাকার গর্তের মতো। এর গভীরতা প্রায় 28,373 ফিট, যেখানে কোনো কিছু ডুবে গেলে তা উদ্ধার করার আশা করা বোকামি। সমুদ্রের এত গভীর থেকে কোনো কিছু তোলা অসম্ভব। ইউএস গভর্নমেন্টের কাছে এই বারমুডা ট্রায়াঙ্গেল কোনো কিছুই না। ইউএস কোস্টগার্ডদের কথা হলো, এই এলাকায় অন্য জায়গার থেকে বেশি বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে, যার ফলে অন্য জায়গার তুলনায় এখানে দুর্ঘটনা ঘটার প্রবণতাটাও বেশি। এই বিশাল পৃথিবীর সব জায়গাতে আমরা এখনও পৌঁছাতে পারিনি। সমুদ্রের তলদেশে এখনও আমাদের অজানা অনেক রহস্য রয়েছে। আমরা আপনাদের জন্য এরকম অজানা আরও অনেক গল্প বা কাহিনী নিয়ে আসতে চাই, তাই আপনারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।